নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছ ছাড়া সম্পূর্ণ নিরামিষ মাছের রেসিপি, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে আশা করি এই রেসিপিটা তাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে দেখে নিই বন্ধুরা, এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটার জন্য আমি প্রথমে দুটো কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলার ওপরের অংশ আর নিচের অংশটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি কাঁচকলাটা তিনটে ভাগে কেটে নিচ্ছি, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আরও একটা কলা এই সেম প্রসেসে আমি কেটে নিয়েছি। আর একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়ে এই দুটো কলা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখন প্রেশার কুকার বসিয়ে এই দুটো কাঁচকলা দুটো সিটি মেরে নেব। আপনারা চাইলে আরও একটা সিটি বেশি মেরে নিতে পারেন। এই কাঁচকলা দুটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে বের করে নিয়েছি আর এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার সব খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। দিয়ে আলু আর কলা ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাঁচকলা আর আলু খুব ভালোভাবে মিহি করে মেখে নিতে হবে, যেন শক্ত শক্ত না থাকে। আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো সোয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন সোয়াবিনগুলো জল ঝরিয়ে একটা মিক্সিং জারে তুলে নেব। এই সোয়াবিনগুলো মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। সোয়াবিনগুলো মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সোয়াবিনগুলো এইভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। আমি যে বোলের মধ্যে আলু আর কাঁচকলা মেখে রেখেছিলাম তার মধ্যেই এই সোয়াবিনটা আমি দিয়ে দেব, দিয়ে একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আপনারা চাইলে আরও এক দু চামচ বেসন বেশি দিতে পারেন।
আর দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও দিতে পারেন। আর দেব স্বাদ মতো নুন, হলুদ, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়েই খুব ভালো করে এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। রুটি বানানোর সময় আমরা যেমন একটা ডো তৈরি করি, ঠিক ওই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যদি নরম হয়ে যায় অল্প ময়দা মিশিয়ে নিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে টু ড্রপস তেল আমি নিয়ে ভালো করে প্লেটের মধ্যে তেলটা লাগিয়ে নিয়েছি আর হাতেও একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার ওই ডোয়ের থেকে কিছুটা অংশ কেটে নিয়ে আমি একটা মাছের শেপ দিয়ে নেব। আমি এখানে ইলিশ মাছের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্য রকম মাছেরও শেপ দিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, প্লেটের ওপরে এই ডোটা ফেলে যদি শেপ দিয়ে নিতে পারি তাহলে শেপটা খুব ভালোভাবে হয়ে যাবে। ইলিশ মাছের পেটিতে যেমন ছিদ্র থাকে, হাতের সাহায্যে তেমনই একটা ছিদ্র করে দিয়ে আরও একটু ওই ডোয়ের থেকে কেটে নিয়ে গোল করে আমি ইলিশ মাছের ডিম যেমন থাকে তেমন ওর মধ্যে বসিয়ে দিয়েছি। আর নিচের দিকটা একটা চামচ দিয়ে একটু কেটে দিয়েছি, ঠিক ইলিশ মাছের পেটির মতো। আমি আরও একটা মাছের শেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেখতে একদমই ইলিশ মাছের মতোই হবে, কেউ বুঝতেই পারবে না যে এগুলো মাছ না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একদমই অবাক করা রেসিপি, মাছ না হয়েও একদমই মাছের আকৃতি। আমার সবগুলো মাছের শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছিলাম। এখন এই মাছগুলো একে একে ভেজে নেব। এক পিঠ লাল করে ভেজে নেওয়ার পর আর এক পিঠ উল্টে দেব। মাছগুলো একটু লাল করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। যেহেতু মাছগুলো একটু নরম, তাই আস্তে আস্তেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব আর বাকিগুলোও এই সেম প্রসেসে লাল করে ভেজে নেব।
মাছ ভেজে নেয়ার পর কড়াইতে ওই তেলের মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ আরও তেল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভাগ করে দিয়ে দিচ্ছি আর ওয়ান টিস্পুন মৌরি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা বাটা। আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ আদা তেলের সাথে কষিয়ে নিতে থাকবো। আর এখন দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর আপনারা কিন্তু এই রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। টমেটোর সাথে এই সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদ, স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা আমি কালারের জন্য ব্যবহার করছি, আর দেব ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে এই সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই অল্প জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল সেপারেট হতে শুরু করেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় গ্লাস উষ্ণ গরম জল। আপনারা অবশ্যই উষ্ণ গরম জল দেবেন, তা না হলে ঠান্ডা জল দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার একটু ফুটে উঠলে একে একে আমি এই ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেব। আমি এখানে পাঁচ পিস মাছ রান্না করছি আর বাকি পিসগুলো চায়ের সাথে খাওয়ার জন্য রেখে দিয়েছি। এখন এক থেকে দু মিনিটের মতো গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। এক থেকে দু মিনিট পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে অল্প কিছু ধনেপাতা ছড়িয়ে দেব। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যেহেতু এই মাছগুলো নরম তাই বেশিক্ষণ জাল দেয়া যাবে না। আমি আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দেব, তারপর একটা প্লেট আউট করে নেব। দেখুন বন্ধুরা, কি অসাধারণ দেখতে হয়েছে আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে যদি কোনো হঠাৎ করে আত্মীয় স্বজন চলে আসে আর এই রেসিপিটা তৈরি করে তাদেরকে পরিবেশন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা প্রশংসা পেতে বাধ্য হবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।